টিভিতে কথা আছে কিন্তু কোনো ছবি নেই। যদি কোনো টিভিতে এ রিলেটেড সমস্যা হয় তাহলে কিভাবে সমাধান করবেন সেই সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওতে দেখিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, দেখেন আমার কাছে আজকে যে টিভিটি আসছে এটি হচ্ছে স্যামসাং বত্রিশ ইঞ্চি একটি এলইডি টিভি। তো টিভিটি আমি অন করে নিয়েছি। অন করার পর ডিসপ্লের অবস্থা দেখেন, এখানে যদি আপনারা হালকাভাবে টোকা দেন তাহলে বুঝে নিতে হবে, পিছনে যদি লাইট দেখা যায়, সাদা সাদা কিছু দেখা যায়, তাহলে বুঝে নিতে হবে যে এর পিছনের ব্যাকলাইটটি ঠিক রয়েছে, এর ডিসপ্লেটি মূলত সমস্যা। তো আজকে এই টিভিটি সমাধান করে দেখাবো কিভাবে কাজ করলে আপনারা এই ডিসপ্লেটি খুব সহজেই সমাধান করে ফেলতে পারবেন। এটি যারা ইলেকট্রনিক জগতে নতুন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনারা বিভিন্ন যে ডিসপ্লে রয়েছে সেই ডিসপ্লেগুলো ঠিক করে ফেলতে পারবেন। তো এই টিভিতে মূলত হচ্ছে প্যানেল সমস্যা। তো প্যানেলটি এখন আমি খুলে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে একটি সিঙ্গেল পিসিবির প্যানেল রয়েছে। মূলত এই জাতীয় প্যানেলে এই সমস্যাটি বেশি চলে আসে, বিশেষ করে এই প্যানেলটি ব্যবহার করা হয় ওয়ালটন বত্রিশ ইঞ্চি এলইডি টিভিতে, তবে এখানে ব্যবহার করা হয়েছে, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে কি সমস্যা হয় সেটি আমি এখন আপনাদের দেখাবো। প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, এটি লাইন দিয়ে টিকন বোর্ডের সকল ভোল্টেজগুলো চেক করে নিতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল কফ রয়েছে, এখানে রাইট সাইড লেফট সাইড মূলত সিকেবি লাইন থাকে, সেই সিকেবি লাইনগুলো অধিকাংশ ক্ষেত্রে শর্ট হয় এবং ক্যাপাসিটরগুলো শর্ট হয়ে থাকে। তো এই প্যানেলে কী সমস্যা হয়েছে সেটি আপনি আপনাদের দেখিয়ে দেব। তো টিভিতে আমি লাইন দিয়ে নিয়েছি। তো লাইন দেওয়ার পর আমি গ্রাউন্ডটি গ্রাউন্ডে রেখেছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন বিজিএস পয়েন্ট, এই বিজিএস পয়েন্টে রেখে আমি টিভিটি অন করব। দেখতে পাচ্ছেন মিটারের রিডিংটি যে রয়েছে সেটি টেন ভোল্টে গিয়ে আবার নেমে গেছে। যদি কোনো প্যানেলে আপনার ভোল্টেজ মেজার করতে চান, টিভিটি যখন অন করবেন তখন ভোল্টেজটি উঠতে গিয়ে আবার থেমে যাবে, তাহলে বুঝে নেবেন যে এখানে কিছু একটা শর্ট রয়েছে। তো এক্ষেত্রে আপনার প্রথমত যে ক্যাপাসিটরগুলো রয়েছে সেই ক্যাপাসিটরগুলো চেক করে নেবেন। মূলত এখানে কোনো ক্যাপাসিটর সমস্যা নেই, আমি চেক করে নিয়েছি। তো এখানে যে সমস্যাটি সেটি হচ্ছে এর সিকেবি গেট লাইনগুলো শর্ট হয়ে গেছে। তো সিকেবি গেট লাইন শর্ট হয়ে গেলে এখানে বিকল্প হিসেবে একটি উপায় আছে, আপনাদের সিকেবি লাইনগুলো ব্লক করে দিতে হবে। অর্থাৎ এখানে যে রাইট সাইড এবং লেফট সাইড যে কিছু সিকেবি লাইন রয়েছে সেই সিকেবি লাইনগুলো আপনাদের কেটে দিতে হবে। তো অধিকাংশ ক্ষেত্রে এইরকম প্যানেলে লেফট সাইড শর্ট হয়ে থাকে। এখানে যে চারটি পয়েন্ট দেখতে পাচ্ছেন মাঝখানে, এই চারটি পয়েন্ট মূলত আপনাদের কেটে দিতে হবে। তো এটি কাটার আগে আপনারা যে কাজটি করে নেবেন, এর যে উপরের যে একটি আবরণ থাকে এই আবরণটি অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন, কেননা এটি যদি আপনারা ভালোভাবে পরিষ্কার করে না নেন তাহলে দেখা যাবে যে মনে করেন আপনার লেফট সাইডে এখন আপনারা কাটিং করছেন কিন্তু আপনাদের শর্টটি রয়েছে রাইট সাইডে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবার লেফট সাইডটি আবার শর্ট করে দিতে হবে, ঠিক আছে, আগের মতন করে সোলারিং করে দিতে হবে। সেক্ষেত্রে যদি আপনারা আগে এইরকমভাবে সোলারিং করে নেন, অর্থাৎ উপরের আবরণটি ঘষে নেন, তাহলে পরবর্তীতে আপনাদের এখানে সোলারিং করতে সুবিধা হবে। তো আমি কিভাবে এই কাজটি করি সেই সমগ্র প্রসেসটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অবশ্যই এই প্যানেলটি আপনারা রিপেয়ার করতে পারবেন।
তো ভিউয়ার্স দেখেন আমি লেফট সাইড কেটে নিয়েছি, এখন টিভিটি অন করব। আবার দেখতে পাচ্ছেন ওয়ান ভোল্টে গিয়ে আবার কিন্তু ভোল্টেজটি ডাউন হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের লেফট সাইডে এটি শর্ট নেই। এখন আমাদের যে কাজটি করতে হবে, রাইট সাইডের সিকেবি লাইটগুলো কাটতে হবে। তো আমি একই প্রসেসের রাইট সাইডের সিকেবি গেট সিগন্যালগুলো কাটবো। রাইট সাইডের সিকেবি লাইনগুলো কাটা কমপ্লিট। এখন যদি আপনাদের ভোল্টেজটি চেক করে দেখাই, দেখতে পাচ্ছেন এখন ভোল্টেজটি চলে আসছে। ভিজিএস ভোল্টেজ মূলত বত্রিশ থেকে তেত্রিশ থাকে, সেটি চলে আসছে। তো তার মানে বোঝা গেল যে আসলে রাইট সাইডে সমস্যা ছিল। এখন যদি আপনাদের ডিসপ্লে কন্ডিশন দেখাই, যেহেতু দুটি সাইডটি কাটা রয়েছে তাই ডিসপ্লেতে কোনো স্ক্রিন থাকবে না, এটাই স্বাভাবিক। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমত যে সাইডটি আপনারা কেটেছিলেন অর্থাৎ লেফট সাইড যখন আমি কেটেছি সেই লেফট সাইডটি এখন আমরা ভালোভাবে সোল্ডারিং করে দেবো। এজন্যই আমি আপনাদের বলে রেখেছিলাম যে আপনারা অবশ্যই উপরের আস্তরণটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যেন পরবর্তীতে ভালোভাবে সোল্ডারিং করা যায়। তো আমি এখন আপনাদের এটি ভালোভাবে সোল্ডারিং করে দেখাবো। যেহেতু আমার ভিডিও করতে সমস্যা হচ্ছে, যেহেতু আমি একাই ভিডিও করছি এরপর আবার কাজ করছি, তাই আমি প্রথমে যে কাজটি করব এটি ভালোভাবে সোল্ডারিং করে এরপর আমি আপনাদের দেখাবো। তো এটি সোল্ডারিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন একটি পয়েন্ট আরেকটি পয়েন্টের সাথে লেগে না থাকে। যদি লেগে থাকে তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় ডিসি টু আইসি নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখন আমি আপনাদের দেখাচ্ছি এটির রাইট সাইড আপনার কাটা রয়েছে এবং লেফট সাইড আমি আগের মতন সোল্ডারিং করে দিয়েছি। এখন যদি টিভিটি আপনাদের অন করে দেখাই তাহলে এটি কি সিস্টেমে আসে সেটি এখন আমি আপনাদের দেখাচ্ছি। তো টিভিটি অন করে নেব। আমরা সরাসরি টিভির এখন যদি স্ক্রিনটি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন টিভির স্ক্রিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি ঠিক হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। তো এই রিলেটেড প্যানেলে যদি আপনার কাজ করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই সেটি আমার কমেন্ট বক্সে জানাবেন, এবং বিভিন্ন কাজে যদি যে কোনো কাজের হেল্পের প্রয়োজন হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইলেকট্রনিক্স ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।